This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Malda, Murshidabad, মূলত এই দুটো জেলাতে বিস্ফোরণের শব্দ কোনোভাবেই যেন থামছে না। আজ খবর এসছে Malda থেকে। মালদার কালিয়াচকে বোমা বিস্ফোরণ, মজুদ বোমায় বিস্ফোরণ, পরিত্যক্ত একটা সেপটিক ট্যাঙ্ক এবং সেখানে দু জার বোমা মজুদ ছিল বলে খবর। ঘটনাস্থলে যায় বম স্কোয়াড, পুলিশ। ভোট মিটলেও অশান্তির কোনো বিরাম নেই। ছবি দেখাচ্ছি আপনাদের। আতঙ্ক পিছু ছাড়ছে না এই জেলার মানুষের, ছাড়বেই বা কি করে, কারণ একের পর এক ঘটনা ঘটেই চলেছে। আপনাদের একাধিক উইন্ডোর মাধ্যমে দেখাচ্ছি সেই ছবিগুলো। ক্যানিং, ব্যান্ডেল, কেশপুর, সাঁইথিয়া, ব্যারাকপুর, একের পর এক জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায় এই এক ছবি। এবার মুর্শিদাবাদের ছবি দেখাই। মুর্শিদাবাদে তো একের পর এক, যেরকম কথা বলছিলাম, বিস্ফোরণের শব্দ এখানে থামছেই না। কিন্তু কারা মজুত করছে এই বোমা, কেন মজুত করছে, কোথা থেকে আসছে, নজরদারি কোথায়, একাধিক প্রশ্ন এই মুহূর্তে উঠছে যার কোনো উত্তর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। শুভতোষ ভট্টাচার্য আমাদের মালদার প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শুভতোষ, আজকে যে কাণ্ডটা ঘটেছে এর পেছনে কি কারণ থাকতে পারে, কারা এর পেছনে থাকতে পারে, পুলিশ কি কিছু অন্তত বলতে পারলো?
দেখো, এখনো পুলিশ স্পষ্টভাবে কোনো প্রেস ব্রিফ করেনি, কিন্তু এটা বোঝা যাচ্ছে বা আমরা স্থানীয় সূত্রে এবং পুলিশ সূত্রে যেটা খবর পাচ্ছি যে মূলত ভোটের আগে সন্ত্রাস চালানোর উদ্দেশ্যেই এই বোমা মজুত করা হয়েছিল। মূলত বোমা দুটো জারে ভর্তি করে সেটা বোমাটা রাখা হয় এবং পরিত্যক্ত একটা ট্যাঙ্কিতে, জলের ট্যাঙ্কিতে, সেখানে পরিত্যক্ত ট্যাঙ্কির ভেতরে ঢুকিয়ে রাখা হয়েছিল রাজনগরের মডেল এলাকাতে।
হুম হুম
এবং সেখানে আমবাগানের পাশে যে সৌভাগ্যবশত যে সেই আশেপাশে কোনো বসতি নেই, ফলে কালকে গভীর রাতে যখন বিস্ফোরণ হয় সে প্রবলভাবে বিস্ফোরণ হয়, একটি জার থেকে প্রচুর বোমা বিস্ফোরণ হয়, কিন্তু হতাহত হতে হয়নি কেউ এলাকার বাসিন্দারা, কিন্তু তীব্র আতঙ্ক ছড়িয়েছে।
বেশ
তারপরেই পুলিশ ছুটে আসে, দেরিতে হলেও বোম স্কোয়াড পৌঁছায়।
শুভতোষ, নজর রাখো, আতঙ্কের পরিবেশ রয়েছে গোটা এলাকায় এবং বারবার এ ধরনের ঘটনার জন্য পুলিশ প্রশাসনের ওপরেই দায় ঠেলছে বিরোধীরা, মূলত তারা অভিযোগ করছেন। সেক্ষেত্রে পুলিশ কর্তা, প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা, তিনি কি বলছেন শুনবো তার বক্তব্য।
বীরভূম পথ দেখিয়েছে, আগে পশ্চিমবাংলা পথ দেখাতো ভারতবর্ষকে, এখন বীরভূম পশ্চিমবাংলার পথ দেখিয়েছে। বীরভূমের সঙ্গে দেখে দেখে নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, Malda এসব করছে। আর বাচ্চাদের, বাড়ির বাচ্চাদের তো এমনি আগে তো বলাই হতো, সেখানে হতো, টিভিতেও দেখানো হতো, তো সন্দেহজনক জিনিস হলে হাত দেবেন না, পুলিশকে জানান। এবার বাড়ির বাচ্চাদেরও শেখাতে হবে যেন ওই কোনো কিছু দেখে বল ভেবে যেন খেলতে না যায়, শট না মারে।
প্রশাসনের উদাসীনতার কথাই বারবার বলছে বিরোধীরা। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য শোনাবো আপনাদের।
গোটা পশ্চিমবঙ্গকে মাননীয় মুখ্যমন্ত্রী বোম বারুদের উপর দাঁড় করিয়ে রেখেছেন। তো স্বাভাবিকভাবে বোমা বিস্ফোরণ তো নতুন কিছু নয়। আমি প্রত্যেকটা বোমা বিস্ফোরণ হয় এবং তারপরে বলি যে আগামী দু মাসে আবার একটা হবে, সেটাই হচ্ছে।
ভোটবঙ্গে ফের বোমাবাজি। সাত সকালে বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের সালার। ভরতপুর দুই ব্লকের প্রাক্তন তৃণমূল সভাপতি মোহাম্মদ আজহার উদ্দিনের বাড়িতে বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। খবর পেয়ে সালার থানা পুলিশ ঘটনাস্থলে যায়। বোমার আঘাতে জখম এক পুলিশ কর্মী।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.